স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা রান্নাটাও খাসি।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমার নাম কৃষ্ণা ভদ্র। আমি এসেছি বারাসাত থেকে, হাজির হয়েছি ডাটার রান্নাঘরে। আপনাদের জন্য নিয়ে এসেছি এগ চিলি। এগ চিলি করতে কি কি লাগে চলুন আগে দেখে নিই। যেহেতু এগ চিলি ডিম তো লাগবেই, নিয়ে নিয়েছি ডিম, পেঁয়াজ বড় বড় করে কাটা, ক্যাপসিকাম, লঙ্কার দানা ছাড়িয়ে কেটে রাখা, আদা জুলিয়ান করে কাটা, রসুন জুলিয়ান করে কাটা, আর নিয়েছি টমেটো সস, লঙ্কার গুঁড়ো, ভাজা তিল, সাদা তেল, সোয়া সস, নুন, গোলমরিচের গুঁড়ো। এবার আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি ডিমটা ফেটিয়ে নেব। দিচ্ছি, এতে দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে নিচ্ছি নুন স্বাদ মতন, দিয়ে এবার আমি ফেটিয়ে নেব। আমি ভালো করে ফেটিয়ে নিলাম। কড়াই এবার গরম হয়ে গেছে। কড়াইতে সামান্য তেল দিচ্ছি ভাজবার মতন, দিয়ে দিলাম। ভাজাটা আমার হয়ে গেছে। আমি এটা উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমার সামনে ছুরি নেই বলে তাই আমি এটা দিয়েই কাটছি। আমার কাটা হয়ে গেছে। কড়াই আমি অল্প সামান্য তেল দিলাম, এই জুলিয়ান করে কাটা রসুন দিয়ে দিলাম।
এবার জুলিয়ান করে কাটা আদা দিয়ে দিলাম, তারপরে দিলাম লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি ক্যাপসিকাম, তারপর দিচ্ছি সামান্য নুন, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে দিয়ে দিচ্ছি সোয়া সস। পিস করে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে, এটা আমি সার্ভ করব। আমি ভাজা তিল এর ওপরে ছড়িয়ে দেব। আমার তৈরি হয়ে গেছে এগ চিলি। আপনারা এটা করে খান, তবে মনে হয় এটা শীতের দিনে রুটি পরোটা দিয়ে বেশ ভালো লাগবে, লুচি। যেহেতু এটা চাইনিজ, আপনারা চাউমিনের সাথেও খেতে পারেন। তাহলে এটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আমার রান্নাটা শেয়ার করবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও চলে আসতে পারবেন নিচের দেয়া ফোন নাম্বারে ফোন করে। তাহলে আজকে এই অবধি, নমস্কার।